আমার সামনে গাছের পাতা ঝরেছিল আল্লাহ তাআলা আমাকে সতর্ক করেছিলেন আরে হাসান জামিল যেই জিনিস ধরে ওই জিনিস কিন্তু ঝরে তুই একদিন ঝরে যাবি আমি সোজা হই নাই আমার সামনে আল্লাহ সুরজরে ডুবায়া আমাকে সতর্ক করেছিলেন আরে হাসান জামিল যেই জিনিস ওঠে ওই জিনিস কিন্তু ডুবে তুই একদিন ডুবে যাবি আমি সোজা হই নাই আমার সামনে দিয়ে আমার বাবার লাশ কবরে পৌঁছায় আল্লাহ আমারে সতর্ক করেছিলেন এর হাসান জামিল এখন তুই ও কারো না কারো বাবা তোর সন্তানের সামনে দিয়েও একদিন তোর লাশ কবরে যাবে আর তাও সোজা হই নাই আমার সামনে দিয়ে আমার মায়ের লাশ কবরে গেছে আল্লাহ আমারে সতর্ক করেছিলেন এর হাসান জামিল তোর লাশ একদিন কবরে যাবে আমি সোজা হই নাই

নাইলে আমার মতো চিৎকার করে করে কান্দা কোনো কাজ হবে না আফসুস লাগে আফসুস লাগে আহারে যৌবনের বত্রিশটা বছর পার করেছি আহারে প্রত্যেক দিন যদি একবার করে সুবহান আল্লাহ পড়তাম আমল নামায় কতগুলো সুবহান আল্লাহ জমা হইতো হাই কি করলাম আর প্রত্যেক যদি দুই রাকাত নফল নামাজ পড়তাম আমল নামায় কতগুলো নামাজ জমা হতো আয় কি করলাম হাই কি করলাম আয় কি করলাম এরে ভাই প্রতিটা মুহূর্তকে কাজে লাগাও কাজে লাগাও মালিকের টাইম দাও দুনিয়ার সবাই তোমার টাইম পায় কিন্তু মালিক টাইম পায় না ফেসবুককে টাইম দেওয়ার টাইম তোমার হাতে আছে ইউটিউবকে টাইম দেওয়ার টাইম তোমার হাতে আছে খেলোয়াড়

একটা নির্দিষ্ট কুকুরের দিকে তাকাযা দেখো কি মনে হয় কুকুরটা বুঝি এমনি দৌড়াইতেছে না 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 ওই কুকুরটা রুকুর হাল হতে তার মালিকের তেজবি পড়ে সাপ বিচ্ছু গুলার পায়ে দোলা মেরা ফেলো তোমার আমার খবর নাই ওই সাপ বিচ্ছু গুলো মালিকের তেজবি পড়ে আরে পড়ি না আমি আর জালেন তুই আর আমি পড়ি না দুনিয়ার সবাই তাজবি পড়ে তাই তো আমার আর তোমার বিরুদ্ধে মালিকের অভিযোগে যা এরে আমার বান্দা একটা পাথরের দিকে তাকায় একটু শিক্ষানে পাথরকে আমি নবী দেই নাই পাথরের জন্য কিতাব পাঠাই নাই পাথরকে ওয়াজ করে আলেমরা বুঝায় নাই তাও দেখ একটা পাথরের দিকে তাকায়া দেখ পাথর থেকে জোর করে কিভাবে পানি পরে আমার ভয়ে কান্না করতেছে কোন কোন পাথরতে এমন ভেতরে পানি ফাটাইলে ভেতরে পানি পাওয়া যায় কোন কোন পাথর তো এমন আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে উপর থেকে নিচে গড়ায়া পড়ে মালিক বলতেছেন সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিক فهي كالحجاره او اشد قسوه وان من الحجاره لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء وَإِنَّ مِنْهَا لَمَا يَهْلِتُ مِنْ خُشْيَةِ اللَّهِ وَمَا اللَّهُ بِغَافِلٍ عَمَّا تَعْمَلُونَ মালিক বলে দেখ তোর দিলটা ওই পাথরের চেয়ে শক্ত হয়ে গেছে রে বান্দা পাথর তো আমার ভয়ে কান্না করে তুই তো একটু কানলি না এত শক্ত কেন হয়ে গেল তোর দিল আরে পাথরের ভেতর তো মোচড় দেয়া ওঠে ভেতরে পানি পাওয়া যায় তোর তো যাওয়া একটু মোচড় দিয়ে উঠলো না পাথর আমার ভয়ে কাঁপতে কাঁপতে নিচে গড়ায়া পড়ে তুই তো একদিন কাই উঠলি না কেন এত শক্ত হয়ে গেছে দিল আল্লাহ জিজ্ঞেস করতেছেন তুই কি ভাবছস আমি তোর সম্পর্কে কিছুই জানি না

পাঁচটা নিয়ামত এমন আছে চলে যাবে থাকবে না থাকতে থাকতে ওই পাঁচটা নিয়ামতের মূল্য দাও কয়টা কয়টা আরে জোরে বলেন কয়টা এক নম্বর তোমার হায়াতের মূল্য দাও মৃত্যুর আগে আগে দুই নাম্বার তোমার যৌবনের মূল্য দাও বার্ধক্যের আগে আগে তিন নাম্বার তোমার সুস্থতার মূল্য দাও অসুস্থ হওয়ার আগে আগে চার নাম্বার সচ্ছলতার মূল্য দাও দারিদ্রতার আগে আগে পাঁচ নাম্বার অবসর টাইমের মূল্য দাও ব্যস্ত হওয়ার আগে আগে কয়টা কয়টা সময় তো কম এই জন্য আমি দুইটা নেয়ামতের কথা বলবো যেটা ওই সুর আসরের সাথে সম্পর্কওয়ালা দুইটা নিয়ামত প্রথম দুইটা একটু খেলা নবী বলেন হায়াতাকা কবলা মাউতিক মৃত্যুর আগে আগে হায়াতের মূল্য দাও

ভাই কষ্ট তুমি চাল আর করতে থাকো সুবাহানুবাহান আল্লাহ দুনিয়ায় তুমি রিক্সা চালাও আর আল্লাহ তোমার জন্যে জান্নাতে গাছ লাগা কেন মুখটা খোলা রাখে কেন চুপচাপ থাকে বসবেন তো তেজবি পড়বেন চলবেন তো তেজবি পড়বেন আল্লাহর জমিনে আল্লাহর তেজবি জিকির চলতে থাকবে চলতে থাকবে বলে এত দাম এত দাম আমার হায়াতের দুনিয়ায় আমি পরি জান্নাতে আমার বাড়ি তৈরি হয় আল্লাহু আকবার নবী আলাইহিস সালাম বলেন ও শাবাব আকা কবলে হারামিক হে যুবক ভাই আমার তোমাদের উদ্দেশ্যে এই সূরাটা আমি নিয়েছি মূলত তোমরা এই সুন্দর আয়োজনের ব্যবস্থা করেছো আমাদের কাছে তোমাদের কিছু পাও না আছে রে ভাই কিছু গল্প গুজব করে চলে গেলাম তোমাদের দিলের হালত যা আছে তাই ছিল তাইলে তোমাদের এই কষ্ট পুরাটাই বেকার গেল আজকের এই মাহফিলের পর যদি জীবনের পরিবর্তন না হয় তাইলে বোঝা যাবে মাহফিল ও ব্যর্থ আমি হাসান জামিল ও ব্যর্থ আল্লাহর ওস্তে আল্লাহর আদালতে আমার এই অপরাধের কাট গড়ায় দাঁড় করায়ও না আল্লাহ যদি জিজ্ঞেস করেন হাসান জামিল এক দেড় ঘন্টা তোরে সময় দিছিলাম এই মানুষগুলাকে বোঝানোর জন্য

কথা ঠিক নেই এলাকা যত ভিআইপি চেয়ারের সংখ্যা ওরে দোস্ত খেয়াল কর। যে মানুষটা সেজদার মূল্য জানে ওই মানুষ চেয়ারে বসে নামাজ পড়লে তো তার কলিজা ফেটে যাওয়ার কথা কারণ নবী আলাইহিস সালাম বলেছেন ইন্না আকরাবা মা ইয়াকুনু আলব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ একজন মানুষ আল্লাহর সবচেয়ে নিকটে পৌঁছে যায় যখন সে সেজদায় লুটায় মানুষটা নামাজ তো পড়ে কিন্তু সেজদা দিতে পারে না আরে যুবক তুমি সেজদা দিতে পারো অথচ নামাজ পড়ো না একদিন তোমারও মন চাইবে তোমারও একদিন মন চাইবে নামাজ পড়তে কিন্তু তখন সেজদা দিতে পারবে না কোমর সহায় দিবে না হাটু সহায় দিবে না তুমি মনে করো না তোমার এরকম অবস্থা হবে না তুমি বুড়া হবে না এইটা মনে করার কোনো কারণ নাই খুব লক্ষ্য যুবক ভাই আমার কলিজার টুকরা গুলো শুন তোরা খেয়াল করে এই আমি তোদের ভাই হাসান জামিলের দিকে একটু তাকায়া দেখ আমি ও তো একদিন তোর মতো যুবক ছিলাম শুধু যুবক না আমি তো শিশু ছিলাম শৈশব থেকে পালাইয়া ঢুকে গেছি কৈশোরে মালাকুল মউত কিন্তু আমার পেছনে দাঁড়ানো ছিল আল্লাহর হুকুম হয় নাই বলে আমারে খপ করে ধরে নাই কৈশোর থেকে পালাইয়া ঢুকেছিলাম যৌবনে মালাকুল মউত কিন্তু পেছনে পেছনে দাঁড়ানো ছিল আল্লাহর হুকুম হয় নাই বলে আমারে ধরে নাই যৌবন থেকে পালায় আপৌরত্ব পার হয়ে এখন বার্ধক্যে ঢুকে গেছি মালকুর মউত কিন্তু এখনো পেছনে দাঁড়ানো যে কোনো মুহূর্তে খাপ করে কিন্তু ধরে ফেলতে পারে এই জন্যে যখনই আয়নায় নিজের চেহারা দেখি আহারে কলিজাটা মোচর দিয়া ওঠে রে ভাই কেন যখন দেখি দাড়ি পাইকা সাদা হয়ে আসে যখন দেখি চোখ কলিজাটা তখন মোচর দিয়া ওঠে ওঠে এরে সাদা দাড়ি বাবা সাদা চুল ওয়ালা বাবা সাদা চুল মা এই দাড়ি চুল সাদা হওয়া মানি জানেন না আপনারা এর অর্থ জানেন না আহারে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করতেছেন এটা চুরান্ত সতর্কতা এজন্য সূরা কাহাফের মধ্যে আসছে আহারে কি কথা মালিকের আয় হায় আল্লাহর হাবিবকে মালিক যাকে বলেন নবী আমার আপনি দেখবেন হাসরের মাঠে দেখবেন

مالي هذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها এটা কেমন আমার নামা আমার একটা ছোট গুণাও দেখি ছুটে নাই একটা বড় গুণাও দেখি ছুটে এখন আমার উপায় কি হয় কি ও ভাই আমল নামার কি হাল হ্যাঁ আমল নামার কি হাল মালিকের সামনে দাঁড়ানোর হিম্মত নাই এই মুহূর্তে ডাক দিলে আমি প্রস্তুত না আমি প্রস্তুত না আপনাদের কি হালত আমি জানিনা অ হয়তো ভাগো ভাগ আমার হালত আমার আয় কেনে যৌবন শেষ করছি অ যুবক ভাই অ ভাই ভাই ধইরা যায় গুনা করিস না

বাচার উপায় কি ও মুরব্বি ও বাবা চুল পাইকা সাদা দাড়ি পাইকা সাদা এখনো গুনা ছাড়তে পারে কবে ছাড়বেন বলেন এখন আপনি টেলিভিশনের সামনে বসে থাকে এখনো সিনেমা দেখেন আপনি এখনো খেলা দেখে এখনো গুনা করে তো কবে ছাড়বেন আপনি মালিক চিরন্তন ভাবে আমাকে আপনাকে সতর্ক করতেছেন দাড়ি পাকায়া দিয়া চুল সাদা করে আপনি ফেরত আসবেন কবে বলেন আর কত আর কত ও বাবা বলেন না আর কত আর কত বাহিরে করবে মালিক ডাকে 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 আয় না প্রতিদিন রাতে শেষ রাতে মালিক চলে আসেন দুনিয়ার আকাশের কাছে এসে এসে ডাকতে থাকেন ও আমার বান্দা তুই কই কই কে গুনাহ করছস কে গুনাহ করছস আহ কি মালিক কি মালিক দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য আহ আমি এমন এক মালিক পাইছি যে মালিক অপরাধীকে খুঁজে মাফ করার জন্য প্রতিদিন ডাকতে থাকে আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা আয়া কে গুনাহ করছো আমি মাফ করতে আসছি ডাক দেন মালিক দিল থেকে ডাক দেন এখন না একা একা চুপে চুপে দিল থেকে ডাক দিবেন ও আল্লাহ আমি গুনাহ করছি সাইয়দুল ইস্তিগফার আছে একটা ইস্তেকফারের মধ্যে সবচেয়ে দামি ইস্তেকফার নেতা ওইটার শব্দগুলা একটু খেয়াল করে করে মালিক বলবেন কথা বলেন মালিকের সাথে একা একা এই দুইটা বাক্য আমার কলি যায় এমন ভাবে আঘাত করে আইরে কি শেখাইছেন আমার নবী শব্দগুলো একটু আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা ওয়া আনা আব্দুকা বাচ্চারা মা বাবার সাথে অভিমান করে বলে এমন করো কেন আমার সাথে আমার কি পাল আনছো আমি কি পালক সন্তান এমন করকে না আমার সাথে আমি আমারে তো তুমিই জন্ম দিয়ে বলে না বাচ্চাা অভিমান করে নবীজন ওই অভিমানী শব্দ আল্লাহ সাথে বলার জন্য শিখায়া দিচ্ছেন খলাকタニ ওয়া আনা আমারে বানাইছো তুমি আমি তোমার বান্দা আমারে তারায়া দিলে আমি যাব কই কই তুমি ছাড়া maaf করবে কে বলো কার কাছে যায় বিক্কারAppCompat বলো আহ

কি আসছে বান্দা যখন আল্লাহকে এইভাবে ডাকে না আল্লাহ এতটা খুশি হন এতটা খুশি হন বলেন মরুভূমির মধ্যে যখন কারো বাহন হারায় যায় ও ভাই মরুভূমির বাহন হারানো এটা এই এই জমিনে থাইকা বুঝবেন শত শত মাইল বাড়ি ঘর নাই পানি নাই বিক্ষলতাহীন জনশূন্য বালুকাময় জায়গা হঠাৎ বাহনটা হারায় গেছে যে বাহন ছাড়া তার চলার কোন ব্যবস্থা নেই আবার খাওয়া এবং পানি দুইটাই বাহনের মধ্যে সব শেষ বলেন এই মানুষটার পেরেশানি কোন লেভেলে হতে পারে নবী বলেন ওই মানুষটা যদি হঠাৎ তার বাহন তার খাবার তার পানিটা ফেরত পায় সে যেমন খুশি হয় বান্দা গুনাহ করার পর যখন আল্লাহর কাছে ফেরত আই ডাক দেয় আল্লাহ ওই বান্দার উপর ওই রকম খুশি হয় বলে এই রকম কয়বার আল্লাহকে বলে বারবার ভুল করে করে বারবার বললি কি আল্লাহ ছেড়ে দিবে